গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমরাও সবাই ভালো আছি। সুপ্রিয়া ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার, সকাল এখন সাড়ে ছটা বাজে। বাচ্চারা সব স্কুলে যাবে, তারই এই সকালের টিফিন বানাচ্ছি। তো আর কালকেরই তো ব্রেডটা বানিয়ে রেখেছিলাম, তো আজকে এই ব্রেড স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। কালকে রাত্রেবেলা বাবাইকে জিজ্ঞাসা করলাম কি নিয়ে যাবি টিফিনে, তখন বললো ব্রেড স্যান্ডউইচই বানিয়ে দিও, ওই নিয়ে যাব। তো ভেজিটেবল তো ঘরেই সব ছিল, শসা, গাজর, ক্যাপসিকাম সবই ছিল। তো ওইগুলো সকালবেলা ছোটো ছোটো চপ করে নিয়েছি। আর এদিকে কড়াইতে কয়েকটা সিঙ্গারা কাঁচা রেখে দিয়েছিলাম, অনেকগুলো বানিয়েছিলাম তো সেইগুলোও ভাজতে বসিয়ে দিয়েছি। ওইগুলোও দিয়ে দেবো বাচ্চাদের, সকালে খেয়ে যাবে না তো টিফিনে নিয়ে যাবে। এই যে সবগুলো চপ হয়ে গেছে, এইগুলোর মধ্যে এবার মিউনিস সস আর একটুখানি নুন দিয়ে বেশ ভালো করে মেখে নেবো। সবজিটা যখন চপ করা হয়েছে কত জল বার হয়েছে, সব রকম সবজি রয়েছে তো, শসা, গাজর, ক্যাপসিকাম সব রয়েছে। যখন চপ করেছি এত জল বার হয়েছে, চিপে চিপে জলগুলো বার করে দিয়েছি, না তো ওই সস মিউনিস পড়লে একদম পাতলা টাইপের হয়ে যেত। এখন একটু মিউনিস কম পড়লো, আর একটু মিউনিস দিয়ে দিলাম। আর আজকে সকালবেলা না যখন পাঁচটার সময় উঠেছি, উঠে তো বাইরে যায়, তো বাইরেটা দেখছিলাম ভীষণ অন্ধকার। তো আজকে ভাবলাম বলে অন্ধকার তো থাকে না, গরমকালে তো পাঁচটার সময় মানে আলো ফুটে যায়। আজকে বাইরেটা যেন ঘুটঘুটে অন্ধকার ছিল। তারপর কাজ বাজ সারতে সারতে দেখলাম আস্তে আস্তে আলো ফুটেছে, কিন্তু অতটা আলো নেই, মেঘলা মেঘলা ওয়েদার, আবার পিট পিট করে বৃষ্টিও পড়ছে। আমি এই ছেড়েছে, বাচ্চারা স্কুলে যাবে তখন আবার বৃষ্টি এলে আর এক ঝামেলা। বাস ব্রেডটা কাটা হয়ে গেছে, পাতলা পাতলা করে স্লাইস করে কেটেছি। এর মধ্যে মিউনিস আর সস দিয়ে লাগিয়ে আর ভেজিটেবলগুলো দিয়ে দেবো, দিয়ে বাটার দিয়ে একটু সেকে আর দিয়ে দেবো। ভেবেছিলাম পিনাট বাটার দিয়ে ওদের দিয়ে দেবো, তো বললো না স্যান্ডউইচ খাবো। বাচ্চারা একটু স্যান্ডউইচ খেতে পছন্দ করে, আর বেটুও স্যান্ডউইচ পছন্দ করে। জানি না আজকে দেবো বাড়ি বানানোর ব্রেড ও খাবে কি না, বাড়িতে তো থাকলে খেতে চায় না, আটার ব্রেডটা একদমই পছন্দ না করে না। আজকের আমি তো ময়দার ব্রেডটা বানিয়েছি, যদি খেতে পছন্দ করে। আবার ওর খাবার পছন্দ না হলে ও আবার না টিফিন বক্স ফেলে চলে আসে, এরকমই করে। আবার তার পরের দিন স্কুল যায়, তার পরের দিন আবার ওর পাপা গিয়ে স্কুল থেকে টিফিন বক্স নিয়ে আসে। জানি না আজকে কি করবে, এখন তো নতুন স্কুলে যাচ্ছে। তখন প্লে স্কুলে যেত, এমনি গেলে ম্যামরা চিনতো তো দিয়ে দিত। এখন জানি না, এই স্কুলে তো অনেক বাচ্চা, তাদের মধ্যে টিফিন বক্স বা জলের বটল হারিয়ে এলে পাওয়া তো মুশকিল। নতুন তো জলের বটল দিয়েছি, টিফিন বক্সটা তো ভালো পাইনি বলে নিতে পারিনি। এবার ভাবছি একদিন গিয়ে টিফিন বক্সটা নিয়ে আসবো বলে এসছি। উনি বললো অর্ডার দিয়েছি, কিছুদিন পর এসে নিয়ে যাবেন টিফিন বক্সটা। স্টিলেরই খুঁজছিলাম, খোপ খোপওয়ালা, ওইটাই বলেছি এনে দিতে। বাস ব্রেডগুলো হয়ে গেছে। আর আজকে শুনছি নাকি গ্রহণ লাগবে, তো রাত নটায় নাকি গ্রহণ লাগছে। আমাদের এই তো ইন্ডিয়াতে এত দেখা দিচ্ছে না, এটা নাকি আমেরিকায় ভালো মতন দেখা যাবে।
সূর্যগ্রহণ লাগছে। আমেরিকায় তো আমাদের যখন রাত তখন তো ওখানে দিন, তো ওখানটায় নাকি খুব ভালো মতন দেখা যাবে। ব্যাস ব্রেডগুলো দিয়ে দিয়েছিলাম, প্রথমে গোটা ব্রেডটাই দিয়েছিলাম, কিন্তু টিফিন বক্সে আর ছিল না, ওই জন্য মাঝখান থেকে আবার দুভাগ করে বাবাইকে দিলাম। বেটুরটাও গুছিয়ে দিই। বাস টিফিন গোছানো হয়ে গেছে, বেটুরটা গোছালেই হয়ে যাবে। দুজনের আবার টাইমিং আলাদা, আর দুজনের হচ্ছে কি আলাদা আলাদা স্কুল, দুজনার দুদিক দিয়ে যেতে হবে, একজনের বাঁ দিকে একজনের ডান দিকে। তো ওই দুজনকে একসাথে নিয়ে যায়, আগে বেটুকে ছাড়ে, বেটু সাতটা পনেরোতে স্কুল, বাবাইয়ের হচ্ছে কি সাড়ে সাতটায়, তো বেটুকে ছেড়ে বাবাইকে ছাড়ে। এই যে দুটো বটল, বেটুর বটলের গায়ে নেম প্লেট লাগিয়ে দিয়ে নাম লিখে দেওয়া হয়েছে। তারপরের দিন ওকে স্কুলে পাঠিয়েছে, খুঁটিয়ে খুঁটিয়ে উঠিয়ে দিয়েছে। ও তো প্রচণ্ড জিনিসপত্র হারিয়ে আসে, ওই জন্যই নেম প্লেটটা লাগিয়ে দিয়েছিলাম বটলের গায়ে। তো ওই খুঁটিয়ে উঠিয়ে দিয়েছে, কোনো কিছু রাখতে দেয় না গায়ে। আর এই যে ওর জুতো পরাচ্ছে ওর পাপা, ওকে রেডি করে দিয়েছি, বাবাই এখনও রেডি হয়নি। ওকে নিয়ে বললো আজকে চলে যাই, বাবাই ততক্ষণ রেডি হোক। ওই যে রেডি হয়ে গেছে। ওদের স্কুল ড্রেস এখনও পর্যন্ত আসেনি, মাপ নিয়েছে। আমরা ভেবেছিলাম তো রেডিমেড পেয়ে যাব, তো ওদের স্কুল থেকে সেই নিয়ম নেই, বলছে পুরো বডির সাইজের মাপ নিয়ে তারপরে বানিয়ে দেওয়া হবে। তো ওখানে বানাতে দেওয়া হয়েছে, বলেছে এক মাস পর আপনি পাবেন ড্রেস। অনেক লেটে দিয়েছে, এই দেখুন বৃষ্টি পড়ছে, বাস চলে গেছে। এবার বাবাইকে বলি রেডি হয়ে দাঁড়িয়ে থাক, তারপরে এসে নিয়ে যাবে। বাচ্চাদের স্কুলে ছেড়ে আর আসার পথে বাজারে চলে গেছিলো। এ নিয়ে এসছে চুনো মাছ আর কাঁঠাল। অনেক দিন ধরেই বলছিলাম যে বাজারে কাঁঠাল ফেলে ভালো টাটকা নিয়ে আসবে, একদিন বানাবো। এবারে তো এখনও পর্যন্ত খাওয়া হয়নি, আর এবার কদিন পরে দেখবেন পেকে যাবে কাঁঠাল, তখন আর এই কাঁঠাল খেতে একদমই ভালো লাগবে না। এখন তো বেশ ভালো ভালো কচি কচি কাঁঠাল আছে, আবার কিছুদিন পর পেকে যাবে। জামাই ষষ্ঠী যে আসবে, কাঁঠাল আম সব পাকা খাওয়া হবে, তো ওই তখন দেখবেন আর কাঁঠাল খেতে ইচ্ছা করবে না। মাছগুলো নরম নরম নিয়ে এসছে, ভালো করে ধুলাম, বেছে বেছে নিয়েছি। এবার পেটটা গেলে ধুয়ে নেবো আর একবার। এই যে কাঁঠাল কেটে আর দিয়েছে। আমার না এই মাছ ধোয়া, মাছ কাটা আর এই কাঁঠাল কাটা আমার জন্য যেন খুব সাজা। আমি এই কাঁঠাল একদম কাটতে পছন্দ করি না, আর মাছও কাটতে পছন্দ করি না। এই দুটো কাজ যেন আমার খুব বোর লাগে। ওই জন্য বাজার থেকে কাঁঠাল কেটে পরিষ্কার করে ছোটো ছোটো পিস করে নিয়ে এসছে। কাঁঠালটা খুব টাটকা আছে, খুব সুন্দর কাঁঠালটা। আজকের এই পুরোটা বানিয়ে নেবো। অনেকটাই কাঁঠাল দেখছি, প্রায় মনে হয় এক কিলো মতন হবে। এটা আবার ফ্রিজে রাখলে না, ফ্রিজের কাঁঠাল আবার খেতে ভালো লাগে না, শুকিয়ে যায়। টাটকা টাটকা দেখবেন আলাদাই স্বাদ হয়। পুরোটা বানিয়ে নিলে দুদিন আমাদের ভালো মতনই হয়ে যাবে। আর এখানে এই মাছটা মেখে ফেলছি। পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা, আদা, রসুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে মেখে ম্যারিনেট করে তারপরে তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে আর এটাকে বসিয়ে দেবো।
মাছটা ভেবেছিলাম রেখে দেবো একটুখানি, তো যখন কাটছি মাছটা এত নরম ছিল যে এমনিই গলে যাচ্ছে, ওই জন্য আর রাখলাম না, পুরোই মাছটা বানিয়ে নিচ্ছি। তো কালকের আর আমার রান্না করতে হবে না, আজকেই যা বানাচ্ছি হয়ে যাবে। আর একটু ডাল আছে বানানো, কালকে রাত্রিবেলা বানিয়েছিলাম সিদ্ধ ডাল, পেঁয়াজ নুন আর লঙ্কা দিয়ে, সেই ডালটা রয়েছে, ওই ডালটাও এর সাথে খাওয়া হয়ে যাবে দুপুরে। আর গাছ থেকে একটা কাঁচা টমেটো তুলে নিয়ে এসেছি, এই চুনো মাছ দিয়ে না বেশ ভালো লাগে কাঁচা টমেটো। বাস কড়াই গরম হয়ে গেছে তেল, কড়াটা আমি আগুনে বসিয়ে রেখেছি, আর কড়ার নিচটা পুড়ে যাবে না, আর এদিকে আমি কাজ করছিলাম আর নিচটা পুড়ে গেছে। পাঁচ ফোড়ন দিয়ে আর মাছগুলো দিয়ে দিলাম। এটা এখন ওই সাইডে এক সাইডে হতে থাকবে, আর আমি এদিকে এঁচোড়টাকে ভাজা করে নেব। বাস এটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিই। এবার এঁচোড়টা বসিয়ে দিই, এঁচোড়টা ভাজা করে আর কুকারে একটা সিটি মেরে নেব। বাস কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এঁচোড় আর আলুটা দিয়ে বেশ ভালো করে নুন হলুদ দিয়ে ভাজা করে আর কুকারে সিটি মেরে নেব। একটু সিটি মেরে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, যদি কড়াই কষিয়ে আর সিদ্ধ করতে থাকি তো অনেকটা টাইম লেগে যাবে। আবার বেটুও আসার টাইম হয়ে গেছে, ওর জন্য আবার কুকারে ডাল সিদ্ধ ভাত আর সব সবজি দিয়ে সিটি মারতে বসিয়েছিলাম। তো ওটা হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি একটুখানি বাটার দিয়ে, ওটা আসলে খাইয়ে আর ঘুম পাড়িয়ে দেবো। এখন তো সকালে স্কুলে গেলে ওর ঘুমের আর ঝামেলা হয় না, দুপুরবেলায় এসে টুক করে খেয়ে ঘুমিয়ে পড়ে। স্কুল হলে একদিকে ওর ভালো হয় যে ওর রুল রেগুলেশনের মধ্যেই থাকে, সকালে উঠে খাওয়া দাওয়া করে স্কুলে যায়, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, আবার বিকেলবেলা টিউশন যায়। আর বাড়িতে থাকলে ঘুম থেকে উঠেই বেলা বারোটা, আবার রাত একটা দেড়টার সময় ঘুমাবে, এরকমই ওর অভ্যাস হয়ে যায়। আমরা যতই ঘুমিয়ে পড়ি ও ঘুমাতে লেট করে। কথা বলতে বলতে এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুনও দিয়েছি। ও তেল গরম হওয়ার পরে গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলা ফোড়ন। ওর মধ্যে পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্ট, আর এখানে সব রকমের গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, বাস এই দিয়ে এটাকে মশলাটাকে ভাজা করে নেব। একটু জল দিয়ে মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি, বেশ ভালো তেল ছেড়ে এসছে। এর মধ্যে একটু সস দিয়ে দিলাম। আমি তো টমেটো ইউজ করি না অত, তা গাছে যখন কয়েকটা টমেটো হয়েছে সেই কটাই টমেটো খেয়েছি, বাইরে থেকে কোনো দিন টমেটো নিয়ে আসি না। হাজব্যান্ডের ইউরিক অ্যাসিড যেখান থেকে ধরা পড়েছে তারপর থেকেই টমেটো খাওয়া বন্ধ করে দিয়েছি। একদমই ঘরে আজ টমেটো আর থাকে না, ওই গাছের টমেটো দানাগুলো ফেলে দিয়ে আর তরকারিতে দিই। বাস এই দেখুন এঁচোড়টা রেডি হয়ে গেছে, কষিয়ে নিয়েছি, উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এরপর একটুখানি জল দিয়ে ফুটিয়ে আর নামিয়ে নেব। বেশি দেবো না, পাতলা পাতলা ঝোল করবো না, একটুখানি বেশ কষা কষা টাইপের মাংসের মতন করব। এমনিতে কাঁঠালকে গাছ পাঠা বলে, আর মাংসের মতন করে না রান্না করলে ঠিক টেস্টটা আসবে না। আমি তো এই পেঁয়াজ রসুন দিয়েই বানালাম, ঠাকুমা আবার বানাতো নিরামিষ, এত সুন্দর খেতে হতো যে পেঁয়াজ রসুনের কাছে হার মেনে যেত।
ওইকে আমার হাজবেন্ড ঠাকুমার হাত খুঁজছে, দাও ঠাকুমা তোমার হাতে একটা চুমি দিই। এরকম রান্না আমি আর কোনোদিন খাইনি, সেই মায়ের হাতে খেয়েছি আর এই তোমার হাতে খেলাম। তোমার নাতনিকেও একটু শিখিয়ে দিয়েছো। সত্যি আমার ঠাকুমার কাছ দিয়ে আমি শিখেছি, একদিন নিরামিষ করেও বানাবো কাঁঠালটা। বাস কাঁঠালটা হয়ে গেছে, আর এখানে একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেবো। এবার সবাই খেতে বসবো। বাস দুপুরবেলা খেতে বসে গেছি। হাজব্যান্ড তো খাওয়া শুরু করে দিয়েছে, বলে খুবই ভালো হয়েছে। আর আমি এখানেই চুনো মাছের চচ্চড়ি আর কাঁঠাল নিয়েছি। ডাল আর আমার লাগবে না, ওদের যদি লাগে তো ওরা ডাল দিয়ে খাবে। দাঁড়ান একটু চুনো মাছ দিয়ে খেয়ে দেখি। চুনো মাছটা একদম ঘেটে মতন গেছে, নরম ছিল তো, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।